এখানে উজু করি আগে।
এটা বিক্রি করে সার বলেন না, আপনি যদিও না দেয় আপনাকে সফল হিসেবে করতে পারে, তবু এক হাজার টাকা।
আন ভাই।
এই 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 আয়া।
জামাই পাঠিয়ে জামাই পাঠিয়ে বলেছো। আচ্ছা।
চিটাগাং শহরের বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই মাজার শরীফে, যিনি প্রায় বারোশো সাড়ে বারোশো বছর আগে, বারোশো থেকে সাড়ে বারোশো বছর আগে তিনি বারো জন আউলিয়া নিয়ে এই বাংলাদেশে ইসলাম ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন এবং সেখানে তিনি এই বাংলাদেশে এসে ইসলাম ধর্ম প্রচার করেছেন। আর এখানে তার রওজা মোবারকটা রয়েছেন। আমরা আজ এই রওজা মোবারকে এসেছি। আমরা এখানে এসে রওজা মোবারকের যে খাদেম সাহেব আছেন তার কাছ থেকে জানবো যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই কিভাবে ইসলাম ধর্ম প্রচার করেছিলেন, তার ইসলাম ধর্মের এবং এই এখানে যে বারো আউলিয়াদের নিয়ে এসেছিলেন তারা কিভাবে ইসলাম ধর্মটা প্রচার করেছিলেন এবং এখানে তার রওজা মোবারকও রয়েছে। আমরা এই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে এই ভিডিওটি তৈরি করার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনাদের দেখাবো বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ এবং এখানে যে বারো আউলিয়ার যে স্মৃতিচিহ্ন রয়েছে সেগুলি আপনাদের ঘোরানো দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
الله أكبر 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 الله أكبر।
আমরা তো আল্লাহ জানে, আমরা কোন
হুজুর, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই তো একজন খাঁটি মুসলমান ছিলেন, উনি একজন আল্লাহর ওলি ছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর প্রায় দুই আড়াইশো বছর পরেই তিনি বাংলাদেশে বারো আউলিয়াদের নিয়ে এসে ইসলাম ধর্ম প্রচার করার জন্য এসেছেন। আসলে মূলত তার সম্পর্কে আমাদের অনেক কিছু জানার আগ্রহ আছে। আপনি যেহেতু এখানে একজন দরবারের খাদেম, তো ওনার সম্বন্ধে যদি কিছু বলতেন, মানে উনি কেমন মাপের লোক ছিলেন বা কিভাবে সেই ইসলাম ধর্মটা প্রচার করতেন?
আসসালামু আলাইকুম। উনি হযরত সুলতান বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আজ থেকে প্রায় সাড়ে বারো শত বছর আগে ইরানের বোস্তাম নগরীতে জন্মগ্রহণ করছেন। ওই উনি মনে করেন ধর্ম প্রচারের জন্য বাংলাদেশে আসছিলেন। উনি একজন বড় মাপের একজন আউলিয়া ছিলেন। আপনার এখানে কত সালে উনি আসছিলেন বা কত বছর এখানে ছিলেন, কতদিন ছিলেন, ওইটা নিয়ে একটু মনে করেন দ্বিধা দ্বন্দ্ব আছে। ওইটা ঠিকভাবে মনে করেন কেউ কত সালে আসছিলেন এবং কতদিন এখানে ছিলেন এটা ঠিকভাবে কেউ বলতে পারবে না। আর আপনার মনে করেন ওনার একটা ধর্ম প্রচারের জন্য আসছিলেন, উনি মাতৃভক্তি ছিলেন, এই আপনার মায়ের জন্য পানি নিয়ে দাঁড়িয়েছিলেন, মানে ওই ঘটনাটাই ওই ঘটনাটাই মানে জগৎ বিখ্যাত। সবাই মানে ওই হ্যাঁ, এইভাবে মানে সবাই ওনাকে মানে মাতৃভক্তি হিসেবে মানে পরিচিতি লাভ করছিল তখন থেকে, ওইভাবে মানে সবাই জানে।
জি, এটা তো আমরা ইতিহাসেও দেখেছি।
হযরত সুলতান বায়েজিদ হোসেন একজন বড় মাপের আউলিয়া ছিলেন এবং উনি মাতৃভক্তি।
তো এখানে আপনার সেবা করতে পেরে, যে যারা এখানে আসতেছে তাদের সাহায্য সহযোগিতা করতে পেরে বা যে দরবার শরীফে আপনি আছেন, তো এখানে আল্লাহর ওলির সান্নিধ্যে থাকতে পেরে আপনার কেমন লাগে?
ইনশাল্লাহ একজন মহান দরবারে গোলামি করতে পারতেছি, এখানে আছি ইনশাল্লাহ নিজেকে ওইভাবে মানে মনে করেন খুব ধন্য মনে করতেছি। এ মানুষের সাথে কথা বলতেছি, আপনি আসি কথা বলছেন, এ মানুষের হয়তো অনেকের সেবার প্রয়োজন হয়, কারণ এটা নিজেকে খুব ধন্য মনে করতেছি।
আপনি তো এই যে মহান আল্লাহর ওলির দরবারে একজন খাদেম হিসেবে আছেন, যারা এই মহান আল্লাহর ওলিকে সম্মান জানাতে আসেন বা যারা এই মাজার জিয়ারত করার জন্য আসেন, তাদেরকেও তো আপনারা সেবা দিচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার কেমন লাগতেছে?
ইনশাল্লাহ একজন আল্লাহর একজন মহান অলির দরবারে গোলামি করতে পারছি, ওই হিসেবে নিজেকে মনে করেন অনেক খুব ধন্য মনে করতেছি।
জি হুজুর, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবেন।
জি।
আর এই ভিডিওটা যেন সবাই যেন দেখে, সবাইকে জানাবেন, সবাইকে শুনবেন। ইনশাল্লাহ আসবেন আপনারা আউলিয়ার দরবারে আসবেন, আসি নিজের জন্য দোয়া চাইবেন, সবার জন্য দোয়া করবেন, এটাই সবার কাছে অনুরোধ, আর কোনো কিছু না। উনি ইরানের বোস্তাম নগরীতে আজ থেকে প্রায় সাড়ে বারো শত বছর আগে ওনার জন্ম। ওই উনি বারো জন সফর সঙ্গে নিয়ে বাংলাদেশে আসছিলেন ইসলাম প্রচারের জন্য। বারো জন সফর সঙ্গে নিয়ে ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে আসছিলেন। এই ওনার রওজা শরীফ আর সামনে একটা আছে, মনে করেন বারো জন আউলিয়া উনি আসে, এখানে আসে যখন আপনার ওই বারো জন আউলিয়া নিয়ে আবার বন্দি করছিলেন সেই জায়গাটার সামনে আস্তানা শরীফ বলে বারো আউলিয়া। আর আমরা মুরব্বীদের কাছ থেকে শুনে আসছি ওনার রওজা শরীফ এটা।
মানে তিনি ইন্তেকাল করেছেন এই বাংলাদেশের চট্টগ্রাম শহরে।
এটা নিয়ে মনে করেন আজ থেকে প্রায় সাড়ে বারোশো বছর আগে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। এই আমরা তো শুনে আসতেছি ওনার রজা শরীফ এখানে, উনি এখানে ইন্তেকাল করছেন, এখানে ওনার রজা শরীফ আছে, এখন এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকতেও পারে।
এখানে আপনার বড় বড় আউলিয়া একরাম যারা আছে আমাদের চট্টগ্রামে, ওনারা সবাই আসলে ওনাকে এখানেই পাইছে। এখন অনেকে একজন এটাকে অ্যাভয়েড করে কেনার সময় হচ্ছে।
তো এখানে মানে এখানে দূর দূরান্ত থেকে কীরকম মানুষ আসে আবার?
আসে মানুষ আসে, মনে করেন বিভিন্ন সরকারি বন্দির সময় মনে করেন যখন সরকারি ছুটি থাকে তখন দূর দূরান্ত থেকে লোকজন আসে। এবং এখানে স্থানীয়ভাবে মনে করেন বৃহস্পতিবার এবং শুক্রবার ওই দুই দিন একটু লোকজন একটু বেশি হয়।
তো আপনি এই যে এখানে কি হিসেবে আছেন
আমি এখানে খেদমত খাদেম হিসেবে, মানে খেদমত হিসেবে।
আপনি? এক তো এই যে আল্লাহর ওলির মাজারে খাদেম হতে পেরে আপনার কেমন লাগে?
তো অবশ্যই তো নিজেকে তো ধন্য মনে করতেছি, মনে করেন একজন অলির দরবারে খেদমত করতেছি, আর যে আপনার সাথে মনে করেন কথা বলতেছি, আপনি আমার কথাটা ভিডিও করতেছেন, এটা মনে করেন আপনার মাধ্যমে হয়তো বিশ্ববাসী সারা দেশের মানুষ শুনবে, ওইটাতে অনেক শুক্রিয়া। তা আহ্বান থাকবে ধর্মপ্রাণ মুসলমানরা যেন আসে, আল্লাহর অলির দরবারে আসেন।
তো আমরা তো এখানে এসে দেখলাম যে এই মাজার শরীফের ভিতরে কোনো নারীদের প্রবেশ নেই।
না, এখানে
এখানে এখানে তো একদম খাঁটি পর্দা, যেটা ইসলামিক যে পর্দা আছে সেই
অবশ্যই ইসলাম ধর্ম শরীয়ত মতে মনে করেন আমাদের এখানে মহিলাদের আবাদত করার জন্য সুব্যবস্থা আছে, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে এবং পুরুষ লোক ভিতরে ঢুকতে পারবে, মহিলারা মহিলাদের এবাদতখানার জায়গায় ওনারা বসে আবাদবন্দি করতে পারবে, ওইখানে কোনো ইয়ে নেই।
আপনি কতদিন যাবত আছেন? কত বছর?
আমি ইনশাল্লাহ আজ থেকে প্রায় চব্বিশ বছর এখানে খেদমত। আগে আমার দাদা ছিলেন, দাদার পরে বাবা ছিলেন, বাবার পর আমার, মানে এখানে বংশ অনুক্রমে।
এখানে কি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি কি কাউকে মুরিদ করে গেছেন?
না,
তার
ওনার কোনো মরিদ নেই, মানে উনি ভক্ত আর কি, ভক্তবৃন্দরাই।
মানে সে শুধু ইসলাম প্রচার করে গেছেন শরীয়ত সম্মতভাবে, না?
জি জি জি।
প্রিয় দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ একেবারে সামনের সাইডটা। এই এই পাশ থেকে হাতের বাম দিকেই কিন্তু আরেকটি পাহাড়ি এলাকা আছে, সেই এই পাহাড়ের চূড়ায় তার মাজার শরীফটি, এবং এই পাহাড়ের পাশেই কিন্তু সে যে বারো আউলিয়া নিয়ে আসছিলেন এই বাংলাদেশের ধর্ম প্রচার করার জন্য, সেই বারো আউলিয়াদের যে যেখানে তিনি এসে উঠেছিলেন, আমরা সেই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা সেখানে নিয়ে যাচ্ছি আপনাদের।
তো এই যে সামনে একটা গেট দেখা যাচ্ছে, যে এখানে কিন্তু এই বা হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই তার সাথে বারো জন আল্লাহর ওলিকে নিয়ে এসে এই বাংলাদেশের চট্টগ্রাম শহরে এসে তিনি ওঠেন এবং এখানে থেকে তিনি কিন্তু ইসলাম ধর্ম একেবারে শরীয়ত সম্মতভাবে প্রচার করে আসছেন। সে কিন্তু অনেকের কবরস্থ করা হয়েছে যারা এই দরবার শরীফের খাদেম ছিলেন বা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির সাথে যাদের যারা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্যে এসেছিলেন, এদের অনেকের কবর কিন্তু এখানে রয়েছে। তো আমরা দেখাচ্ছি যে এখানে যে বারো আউলিয়াদের নিয়ে এসে যেই স্থানটিতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই প্রথম উঠেছিলেন, সেই পাহাড়ির যে স্থানটি, সেই স্থানটি হচ্ছে এই অংশটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে অনেকের
না না দাদা, এটা বন্ধ না, এই যে দাদা, অর্ডার ছাড়া কোনো কিছু আছে?
এখানে প্রথম যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বারো জন আল্লাহর অলিকে নিয়ে এসে এই ইসলাম ধর্ম প্রচার করার জন্য চিটাগাং শহরের এই স্থানটিতে আসলেন। তো তারা এখানে এসে প্রথম কি করলেন এবং এই আপনি কি জানেন কতটুক?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই আজকে প্রায় সাড়ে বারো শত বছর আগে যখন বিমান, ট্রেন বা যোগাযোগ কোনো ব্যবস্থা ছিল না, সড়ক পথে, জলপথে ওনাদের অলৌকিক কেরামতের বলে যে কোনো উপায়ে আসছেন এখানে চট্টগ্রাম এই বারোলির জায়গাতে। এটা নাসিরাবাদ পাহাড় বলে। এখানে কোনো জনবসতি ছিল না, জিন পরি দেব দানবের বসবাস ছিল। তাদের কাছ থেকে এই এক টুকরো জায়গা নিয়ে বসার ব্যবস্থা করে দিয়েছে ওনারা। এখানে একটা অগ্নিকুণ্ড আছে, এই অগ্নিকুণ্ডটা সে সময় জ্বালাই দিয়েছিল ওনারা। বসে জ্বালার পরে জিন পরি দেবদান এদিক সেদিক ছোটাছুটি করে চলে গেছে। আর যারা জানে, তার যারা তাদেরকে চিনছে, তারা যে আল্লাহর ওলি, তাদের পাশ থেকে আর কোথাও যায়নি।
তো তাদের মহানুভবতায় এই যে পুকুর পুকুর দেখছেন যেটা কাসিম রফি, এই বিরল প্রজাতি পৃথিবীর কোথাও নাই। এগুলার আসলে চট্টগ্রাম ভাষায় বলে গজারি মাদারি নামে পরিচিত। আসলে কিন্তু কাসিমও না, কচ্ছপও না, যিনি রূপটা কিন্তু এক, কিন্তু তাদের প্রমাণ তাদের পিঠের মেরুদণ্ড বুঝলে বোঝা যাবে যে পিঠের মেরুদণ্ড কিন্তু কাসিমের নাই, সমান ডালু। আর এটা কিন্তু মানুষের মতো, মানুষের মেরুদণ্ড পিঠের মেরুদণ্ড যেরকম তাদের এরকম। সেই জন্য এটা ওনার এই কচ্ছপ আর কাসিমের মধ্যে অনেক পার্থক্য আছে, ঠিক আছে। আর এখানে মনে করেন এই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ যখন আসছেন, উনি একলা, প্রথমে একলা আসছেন। একলা আসার পরে বাকি এগারো জনকে আমন্ত্রণ করে উনি এখানে বসে, আর এখানে আনিয়ে এখানে বসছেন, বসে কে কোথায় গিয়ে ইসলাম প্রচার করবে এটা সলা পরামর্শ কমিটি বার এখানে বসে আলোচনা করছে। উনি এখানে একজন বায়েজিদ বোস্তামী এখানে বসে, এখানে এই ওনার খানকা শরীফ ছিল, জিকির করে বারো বন্দি সাধনা করছে এখানে। বাকি এগারো জনকে এগারো জায়গা পাঠিয়ে দিয়েছে যে তোমরা গিয়ে যেখানে ইসলামের দাওয়াত পৌঁছে নাই ওখানে ইসলামের দাওয়াত পৌঁছে দাও। ওনার অনুমতি ক্রমে সবাই চলে গেছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ এখানে আছেন
মানে এখানে বায়েজিদ বোস্তামী বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই সহ কি বারো জন আউলিয়া ছিলেন, নাকি না তিনি ছাড়া আরো বারো জন আউলিয়া ছিলেন?
না, উনি উনি সহ বারো জন, উনি বাকি এগারো জন ওনাকে সর্দার এবং ওনাকে মুরব্বী হিসাবে স্বীকার করে নিয়েছেন।
মানে উনি সহ বারো জন।
এই বারোলির প্রধান হলেন উনি
এই বারো আউলিয়ার প্রধান ছিলেন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই।
বায়েজিদ বোস্তামী।
প্রিয় দর্শক, আমরা এখানে এই এসে যে যে স্থানটিতে বারো জন আউলিয়া মানে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের নেতৃত্বে যে এই স্থানটিতে এসে কিন্তু তারা প্রথম বসেন এবং বাংলাদেশে কিভাবে ধর্ম প্রচার করবে ইসলাম সেই সিদ্ধান্ত তারা নিয়ে তা আর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই এখানে থেকে গেলেন। আর বারো এগারো জন আল্লাহর ওলিকে তিনি নির্দেশ দিলেন বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটে পড়ার জন্য, এবং তারা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের কথা মতো বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে তারা ইসলাম ধর্ম প্রচার করার জন্য তারা নিয়োজিত হন। তো এখানে এই এই বারো আউলিয়ার মধ্যে যিনি নেতৃত্ব এবং শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন সেই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই কিন্তু মাজার শরীফটা এই এখানে রয়ে গেছে। এখানে তাদের কিছু নিদর্শনের কথাও এই খাদেম সাহেব আমাদেরকে জানালেন যে এখানে যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের যে পুকুরটি আছে সেই পুকুরে যে কচ্ছপ রয়েছে সেই কচ্ছপ প্রকৃতভাবে কচ্ছপের মতো না, এই সাধারণ কচ্ছপের মতো না। এই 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 জিনিসগুলি দেখলেও আপনারা বুঝতে পারবেন যে একজন আল্লাহর ওলির
কেরামত শরীফ।
কেরামত স্বরূপ এখানে নিদর্শনগুলো। তো এখানে যদি আপনারা আসেন, আসলে ইসলামকে জানার জন্য আমি বাংলাদেশের সহ দেশ বিদেশের সকল মানুষকেই আমন্ত্রণ করব যে প্রকৃতভাবে ইসলামকে জানার জন্য আপনারা চিটাগাং শহরে এসে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করুন এবং এখানে এসে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই সম্বন্ধে জানুন। তাহলে এই বাংলাদেশে কিভাবে ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই বিষয়ে আপনাদের বা আমাদের জ্ঞান অর্জন সম্ভব হবে। বারো আউলিয়ার বসার স্থানটিকে কিন্তু সংরক্ষিত করে এখানে রাখা হয়েছে, সুন্দর করে টাইলস দিয়ে এখানে একটি মখমলের চাদর বিছিয়ে তাদের প্রতি সম্মান প্রদর্শন করে এখানে রাখা হয়েছে। আর এখানে আর দেখা যাচ্ছে যে এই বসার স্থানটির পাশে এখানে কিছু কবরস্থান রয়েছে। সৈয়দ মোহাম্মদ মনির উল্লাহ শাহ মাইজ ভান্ডারী,
বায়েজিদ বোস্তামীর মসজিদের ইমাম সাহেব
তিনি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের মসজিদের ইমাম সাহেব ছিলেন।
ইমাম সাহেব ছিলেন।
তাকে এখানে কবরস্থ করা হয়েছে। তার মাজার শরীফটা এখানে রয়েছে। তারপরে রয়েছেন মোহাম্মদ হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের খাদেম মোহাম্মদ মদিন উল্লাহ, পিতা মনির উল্লাহ।
মদিনুল্লাহ, ওনার ছেলে মদিনুল্লাহ,
ও তার তার মৃত্যু হয়েছে উনিশশো ছেষট্টি সালের মার্চ মাসের আট তারিখ।
মনিউল্লাহ শাহ, মনিউল্লাহ শাহ ছেলে সশক্ত।
উনি হচ্ছে যে আব্দুর রাজ্জাক শাহ বায়েজিদ বোস্তামীর মসজিদের ইমাম, ইনিও ছিল। ইনি আবার শফি বাবার খলিফা ছিল,
আর এখানে মৌলানা সৈয়দ আব্দুর রাজ্জাক শাহ আল মাইজ ভান্ডারী
মনিরুল্লাহ শাহ ছেলে।
ওফাত দিবস উনিশে মহরম চোদ্দোশো সাত হিজড়ি, সাতই আশ্বিন তেরোশো তিরানব্বই বাংলা, চব্বিশে সেপ্টেম্বর উনিশশো ছিয়াশি ইংরাজি, রোজ বুধবার। তো তার মাজার শরীফটাও এখানে রয়েছে। এই বারো আউলিয়ার যে বসার স্থানটি ছিল সেখানে একটি সুন্দর গম্বুজ নতুন করে নির্মাণ করা হয়েছে। এই এই স্থানটি কিন্তু বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের পশ্চিম পাশে
পশ্চিম পাশে
এই সন্নিকটেই, একেবারে সন্নিকটে পশ্চিম পাশে সামান্য একটু দূরে অবস্থিত। আপনারা যারা এই বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করতে আসবেন, তারা এই স্থানটি পরিদর্শন করে যাবেন এবং এখানে যারা আছে তারা নিঃসন্দেহ তারাও একজন আল্লাহ আল্লাহ লোক ছিলেন। এদের এদের মাজার শরীফ ও জিয়ারত করার জন্য করবেন, আসবেন, এটা অনুরোধ রইল। মাজারের পাশে কিছু গাছ রয়েছে। এই গাছটি হচ্ছে কাঠগোলাপ গাছ। তো এখানে দেখা যাচ্ছে যে অনেকে নিয়ত করে, কেউ কেউ এসে নিয়ত করে সুতা বেঁধে দেন, আবার নিয়ত পূর্ণ হলে সুতা এসে খুলে যান, এরকমটাই জানা যাচ্ছে। এই যে
আচ্ছা আচ্ছা, আর একটাই
এই যে আইছে, এই তো আইছে, দেখছো আইছে।
দেন দেন দেন,
হাতাস না ভূত একবার আতাইলা পড়ে যাব দেখিও।
এই
হ্যাঁ কামিজ ভিজাইলিছ। হুম হ্যাঁ তুমি খালা তোমার অন্য পিছু যায়।
না না থাক, কামড় লাগাই দেবে ভাই, এ বিরক্ত করে এমনি ধরেন না ভাই, ধরেন না, ধরলে ওর
ও মাথা গোছাই দে, মাথা গে
হাত পরে কামড় দিলে কিন্তু হাত থাকবো না।
মাথাটা গোছাই দেও না, কামড় দিত না।
আল্লাহু আকবার।
দেখছো?
হুম হুম দেখি দেখি বোন একটু একটু হালকা একটু।
জিনও তো আছে বড় বড়।
মানুষের মতো দেখছো, অভিশাপ দিছিল যে হাড্ডিগুলো মানুষ মানুষের মতো দেখছো, মানে জিন এগুলোকে অভিশাপ দিয়ে বন্দি করে দিছিল।
কামড় দে না। দেখছে নি ভূত
এটা এটা তো আপনার কাসিম না কিন্তু, কাসিম না তো, জিন জিন।
হুম, কাশিম জিন মানুষের হাড়ের মতো দেখছেন হাড্ডিগুলো বেশি উঠছে যে।
হুম
হে উবাইছে তারে গতর বসাইয়া দিবা
এই যে এইটা, এটা আপনি যে টাইনা নিলেন ও সম্বন্ধে জানতে হবে ভাই।
আপনি
এটা এটা কি আপনার কাসিম মনে করতেছেন?
আপনি কি কাসিম ভাবতেছেন?
কাসিম, এটা কাসিম না তো।
যা মারে তারা লিখে ওরা দেওয়া
দাও দাও,
তোমার খাইছে,
তোমারটা খাইছে, তোমার ভাগ্য ভালো, যাও। মরে গেছে,
হাত সাবধানে ভাই,
হাত সাবধানে, কামড় দিলে কিন্তু ঠিক কথা, হাত হাত থাকবে না।
আর কামড় দিলে।
খাবার দিবে না।
না, কামড় দিত না। আমি আতার ইয়া মুখ খাওয়ানি দিন রাত লাগছে এত
ওর গাঢ় শরীরটা কেমন, ঠান্ডা?
ধরবেন আপনি?
হুম
হুম, মোবাইলটা আমাকে দিয়ে যান, সমস্যা নেই।
ও আরেকটা
ধরেন না, আপনি নিয়ে যান, আমি কোনো সমস্যা নেই।
ধরলে আবার
লাগে বললাম গেঞ্জি আনতে পরে খুললে তাইরে লামাইলাম।
দেখছো দেখছো তুমি?
ওই আরাম পার মাথাতে
ধরতে পারবে না, কিছু করবে না।
বুঝছেন?
আমার দিব না তো যাও।
ও সাথে মানে আরেকটা আছে না?
আইতো না এক কথা বসে গেল।
যাক আলহামদুলিল্লাহ, বারোশো বছর আগের জিনিস, বুঝলেন?
এদিকে আসুন।
আরাম পা হাতাই না আরাম।